এইভাবে আর চলতে পারে না। আজ আমি নিজেকে শেষ করে দেবো।
সুব্রত আছিস? সুব্রত আছিস নাকি? সুব্রত, তুই এখানে?
কে? হ্যাঁ আছি, ভেতর দিয়ে আয়।
কি রে, তোর তো দেখাই পাওয়া যায় না। কি রে, চায়ের দোকান তো আর যাস না?
না রে, একটু বাড়িতে চাপের মধ্যে আছি, তাই আর বাইরে দিয়ে আর যাওয়া হয় না। কি রে, তুই কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবি? বসবি না?
হ্যাঁ চল।
বস, একটু চা বসাই।
না থাক, তোর এই মাত্র বোনের দোকানে চা খেয়ে এলাম। আর একটা কথা, ওখানেই না তোর কথা হচ্ছিল।
কি কি কথা হচ্ছিল?
এই তুই নাকি বেশ কিছুদিন যাবৎ দোকান দিয়ে বেড়াতে যাসনি।
বেশ, তুই বস, একটু চা বসাই, তোরও খাওয়াবে আমারও খাওয়াবে।
বেশ, এত করে যখন বলছিস তাহলে যা, একটু চা করে নিয়ে আয়।
নে, একটু গরিব বন্ধু বাড়িতে চা খাও।
আচ্ছা সুব্রত, সত্যি করে একটা কথা বলতো, কি হয়েছে তোদের?
সেরকম কিছু নয়, সংসারে যা হয় আর কি।
না, কিছু তো হয়েছে যেটা তুই আমাকে লুকাচ্ছিস। আর একটা কথা, বৌমাকে দেখতে পাচ্ছি না।
বৌমা বৌমা তো বাপের বাড়ি গেছে।
আচ্ছা সুব্রত, আমার ছেলে রনি আমাকে একটা কথা বলেছিল, সেটা কি সত্যি? সেটা আমি তোর মুখ থেকে আমি শুনতে চাই।
কি কি বলেছি রনি? সেরকম তো কিছু হয়নি তো।
দেখ সুব্রত, আমার ছেলে রনি আজ পর্যন্ত কোনোদিন মিথ্যা কথা বলেনি, সেটা তুই জানিস। তো আমার কাছে এখন লুকাস না, যা হয়েছে বল, এতে তোর মন হালকা হবে।
আর বলিস না, ছেলে কাজটাও চলে গেছে ওই লকডাউনে, সংসারটা ঠিক সেইভাবে চলছে না। আমার অবস্থা তুই তো সব জানিস, ছেলেটা কাজের উপর নির্ভর করে সংসারটা চলতো, আর আমার যা ব্যাংক ব্যালেন্স ছিল সবই শেষের দিকে।
আরে এই কথাটা জানানোর প্রয়োজন মনে করিস নি আমাকে?
জানি আর কি করবো বন্ধু, জানালে হয়তো তুই কিছু আমার টাকা ধার দিতিস, কিন্তু
কিন্তু কি? কিন্তু
কিন্তু তোর ওই ধার করা টাকা আমি কি করে শোধ করবো? তাছাড়া তুই তো জানিস আমি ক্যান্সারের পেশেন্ট, আর কদিনই বা বাঁচবো। আর তোর ওই ধার করা টাকা শোধ না করে স্বর্গে গিয়েও আমি শান্তি পাবো না।
এইসব কি কথা বলছিস? এই বিপদের সময় তোর পাশে যদি না থাকি তাহলে আমি কিসের বন্ধু? দেখ সুব্রত, এইসব নিয়ে কিছু ভাবিস না।
না রে, তুই তো জানিস আমি ধার করতে ভালোবাসি না, আর এই নিয়েই তো বৌমা ছেলের সাথে অশান্তি করে বাপের বাড়ি চলে গেছে।
আমি তোর বন্ধু, জেনে রাখবি সব সময় আমি তোর পাশে আছি। চল আর বস না বন্ধু, আর এরপর আমি উঠি, আবার পরে আসবো।
ঠিক আছে বন্ধু, আমি জানি তুই আমার সবসময় পাশে রয়েছিস, এবার আসিস এই গরিব বন্ধু বাড়িতে বেড়াতে। বাবু, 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 নিচে দিয়ে আয় একবার।
কি হলো কি? আমি আসছি।
হ্যাঁ বাবা বলো, কিছু বলছিলে আমাকে?
দেখ তোকে আমি আবার বলছি, তুই অত চিন্তা করিস না। দেখ বাইরে দেখো ঘুরে আয়, দেখ মনটা হালকা হবে।
হুম, ঠিকই বলেছ। একবার বাইরে থেকে ঘুরেই আসি। আর হ্যাঁ, এসে ভাত খাবো।
আয়। কাজের সন্ধান কিছু করতে পারলি?
না বাবা, এখনো পর্যন্ত কই তেমন কিছুই পেলাম না। চারিদিকে তো সন্ধান করছি। আজকেও দুটো কোম্পানিতে ফোন করেছিলাম,
কি বললো তারা? তোকে নেবে বলেছে?
তেমন কিছু বলেনি তারা, শুধু একটা কথাই বলে যাচ্ছে,
কি বলেছে ওনারা?
এই লকডাউন বাজারে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, ভ্যাকেন্সি যদি খালি থাকে তখন জানাবে।
এইভাবে কি করে চলবে বাবু? আমার টিউশন করে যেটুকু হয় তাতেই সংসার চালাতে হিমশিম খাচ্ছি। তারপর তোর কাজটাও চলে গেল। তুই যে টাকাটা আমাকে দিতিস সে টাকাটা দেওয়া বন্ধ হয়ে গেল। যদি সে টাকাটা আসতো তাহলে আমাদের সংসারে এত প্রবলেম আসতো না। এইভাবে চলতে থাকলে হবে না।
তুমি কি ভাবছো আমি কি কোনো চেষ্টা করছি না? তখন আমি তোমায় কি বললাম? আমি তো ফোন করছি আর যোগাযোগও চালাচ্ছি, যদি না হয় আমার কি কিছু করার আছে? অন্তত পক্ষে এই সময় কাজ চাইলে কি কাজ পাওয়া যাচ্ছে? তুমি কি জানো সেটা?
তাহলে কি করে বলছিস? এইভাবে চলতে থাকলে এই সংসারটা পুরো শেষ হয়ে যাবে।
ধুর, আর ভালো লাগছে না।
তোর পরিস্থিতি আমি বুঝতে পারছি বাবু, যে মনের ভেতর দিয়ে কি ঝড় যাচ্ছে। আর এইভাবে আমি চালাতে পারছি না, তাই তোকে এইভাবে চাপ দিতে হচ্ছে।
সুব্রত আছিস নাকি? সুব্রত?
কে দীপু?
হ্যাঁ।
আয় ভেতর দিয়ে আয়, বস বস।
কি রে, একা একা বসে কি ভাবছিস? আবার কিছু হলো নাকি?
আর বলিস না, ছেলের সাথে একটু কথা বলছিলাম।
আচ্ছা আচ্ছা, তোর ছেলে কি কাজের সন্ধান পেলো?
আরে না রে, এই নিয়েই তো কথা হচ্ছিল, কিন্তু বাবু রেগে গিয়ে ওপরে চলে গেল।
কি করি বল, তোর ছেলের মনের ভেতরে অবস্থাটা ভাব, কোনো কাজকর্ম নেই, এখন তুই যেটাই বলবি সেটাই ওর রাগ লাগবে। বেশ ছাড় এসব কথা, বেশি ভাবিস না। তোর ছেলে কোথায়?
বললাম না রেগে ওপরে চলে গেল বাবু।
তো বেশি চিন্তা করিস না, আমি যাই তোর ছেলের সাথে একা একবার কথা বলি।
দেখ তোর কথা যদি শুনে একটু।
বাবু, বাবু।
হ্যাঁ কাকু, এসো, ভেতরে এসো। হ্যাঁ কাকু এসো, বসো। কিছু বলছিলে? হ্যাঁ বলো কাকু।
বলছিলাম বলতে কি করছিস আর কেমনই বা আছিস? তোর সাথেই কথা বলতে এলাম একবার।
আর কেমন থাকবো, তুমি তো জানো এই লকডাউনে কাজ তো পাওয়া যাচ্ছে না, তবু চেষ্টা চালাচ্ছি, কোথাও কিছু হচ্ছে না।
কাজ পাচ্ছিস না তো কি হয়েছে, কাজের কি হাত পা আছে যে লকডাউন বাজারে যে কাজ তোর কাছে চলে আসবে? কিন্তু একটা যুক্তি দিতে পারি, যদি কাজে লাগাতে পারিস।
হ্যাঁ বলো, কি যুক্তি?
একটা তুই কাজ কর, ছোটখাটো একটা ব্যবসা খোলো না।
ব্যবসা? কিন্তু কাকু ব্যবসা করতে গেলে তো অনেক টাকার ব্যাপার, এখন অত টাকা পাবোই বা কোথায়?
বোকা ছেলে, টাকার ব্যবস্থা আমি করে দেবো, শুধু ব্যবসা করবি কি না বল, শুধু একবার হ্যাঁ বলে দে।
কিন্তু কাকু এটা নিয়ে একবার বাবার সঙ্গে আলোচনা করতে হবে।
এতে বাবার সাথে আলোচনা করার কি আছে? দেখ বাবু, একটা কথা বলি, ব্যবসা করবি তুই, আর একটা কথা বুঝতে পারছি না, তোরও তো একটা স্বাধীনতা আছে।
বোকা ছেলে। ঠিক আছে, বাবার সাথে যখন আলোচনা করে বলছিস তাহলে কর, কিন্তু আমার কথাটা মাথায় রাখিস। আর একটা কথা জেনে রাখবি, গুরুজনরা যা বলে বুদ্ধিমানরা সেই পথেই চলে। বেশ বাবু, এখন আমি আসি রে তাহলে, কিন্তু কথা যেন মাথায় রাখিস।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ অবশ্যই মনে রাখবো।
বেশ চলি,
হ্যাঁ,
কিন্তু একটা কথা মাথায় রাখিস, আমি যেটা বলেছি সেটা যেন করিস, এতে তোরই লাভ। আসি রে। হ্যাঁ, আর একটা কথা, আমি যে তোকে ব্যবসার কথাটা বলেছি তাই তো বাবাকে ভুল করেও বলিস না, এতে বাবা খারাপ ভাববে। দেখিস একবার। আর হ্যাঁ, ফোন করে জানাস আমায়। আসছি রে।
এতে খারাপের কি আছে, এটা তো ভালো যুক্তি। ঠিক আছে, তুমি যখন বলছো আমি বলবো। বাবা, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বল, কি কথা আছে বাবু?
আমি তোমায় তখন মেজাজ দেখেই কথা বলেছি বলে তুমি রাগ করেছো বাবা, আমায় তুমি ক্ষমা করে দিও।
বাবু তোর ওপর আমার কোনো রাগ নেই। আর কি বলবো বলছিস যেন?
বাবা, আমি একটা ব্যবসা করতে চাই।
বেশ ভালো কথা তো, আর কি ব্যবসা করবি ভাবলি?
না তেমন কিছু না, কিন্তু ব্যবসা করতে গেলে তো টাকার ব্যাপার আছে। তা তুমি কি বাবা দেবে আমাকে টাকা?
বাবু তুই তো সব জানিস আমার পরিস্থিতিটা। আমার ওই 2 বিঘে জমি আর টিউশন পড়িয়ে যেটুকু হয় এতেই আমি সংসার চালাতে হিমশিম খেয়ে যাই।
না বাবা, তুমি যদি কিছু না মনে করো আমি একটা কথা বলবো।
না মনে করবো কেন, বল।
আচ্ছা বাবা, ওই 2 বিঘা জমি তুমি যদি আমার ব্যবসার জন্য বন্ধক রাখো।
কি বলি? ওই 2 বিঘে জমি বন্ধক দেবো? আরে শোন, ওই 2 বিঘা জমির জন্য না আমাদের দুবেলা দুমুঠো অন্ন জুটছে। আচ্ছা একটা কথা বলতো, তোর এইসব খারাপ যুক্তি মাথায় আসছে কি করে?
আচ্ছা, এই যুক্তিটা তোমার খারাপ মনে হলো না? তুমি এই লকডাউন বাজারে বিনা পুঁজিতে একটা ব্যবসা করে দেখাও দেখি। আমি জানি তুমি পারবে না, সে জন্যই তো তোমাকে জমিটা বন্ধক দিতে বলা হচ্ছে।
আমার পূর্বপুরুষের জমি আমি বন্ধক দিতে পারবো না।
তাহলে তুমি ওই 2 বিঘে জমি বন্ধক দেবে না, তাই তো? আর আমার ব্যবসার জন্য টাকাও দেবে না।
আমি তোকে একবারই বলেছি ওই জমি বন্ধক দেবো না।
ঠিক আছে, তাই হবে।
হ্যালো হ্যালো কাকু, আমাদের এই প্ল্যানে বাবা সম্মত দিচ্ছে না। হ্যাঁ, এখন আমার মনে হয় না বাবা আমার ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা ভাবনা করছে, শুধু নিজেরটাই দেখে গেল। হ্যাঁ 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 হ্যাঁ, না
বাবু, বাবু, বাবু,
না। আচ্ছা কাকু, আমি তোমাকে পরে কথা বলছি, ঠিক আছে?
বাবু,
বাবা মনে হয় ডাকছে আমাকে। হ্যাঁ বলো, কি বলছিলে?
বাবু আয়, নিচে আয়, রাত হচ্ছে, খেয়ে নিবি আয় বাবা।
না বাবা, আমার খিদে নেই, তুমি খেয়ে নাও গা।
সারা রাত কি না খেয়ে থাকবি বাবু? শরীর খারাপ করবে যে।
বললাম না, তুমি খেয়ে নাও, আমার খিদে পেলে আমি খেয়ে নেবো।
ঠিক আছে বাবু, আমি খাবার ঢাকা দিয়ে রাখছি, না খেয়ে যেন থাকিস না।
ঠিক আছে, তুমি যাও। হ্যালো,
বলো, কি বলছিলে? তুমি কি কাজটা পেয়ে গেছো? সেজন্যই আমাকে ফোনটা করলে?
না পাইনি এখনো, যোগাযোগ চালাচ্ছি। আর কেমন আছো তুমি? বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি, কিন্তু তোমায় বলে এসেছি না, যতদিন না কাজ পাচ্ছ ততদিন তুমি আমায় ফোন করবে না।
আরে আগে আমার কথাটা তো শোনো।
আমি আর তোমার কোনো কথাই শুনবো না। যেদিন তুমি কাজ পাবে সেদিন থেকে আমি তোমার সব কথা শুনবো।
এইভাবে আর কতদিন বাঁচবো? তোমরা যদি সবাই আমার দিক থেকে মুখ ফিরিয়ে নাও, আমি তো আর সহ্য করতে পারছি না। তোমরা যদি এই বিপদের দিনে আমার পাশে না দাঁড়াও, কেই বা আমার পাশে থাকবে বলো? আর কি নিয়েই বা বাঁচবো?
তুমি চলে যাও, আমি এসব কথা শুনতে চাই না। পারলে তুমি মরতেও পারো। আর যতদিন না কাজ পাচ্ছ ভবিষ্যতে আমাকে আর কোনোদিন ফোন করো না।
হ্যালো হ্যালো, ফোনটা কেটে দিল। তুমিও আমাকে বুঝলে না।
এইভাবে আর চলতে পারে না। আজ আমি নিজেকে শেষ করে দেবো।
অনেকটা বেলা হয়ে গেছে মনে হচ্ছে আজকে। কটা বাজে এখন? 6:30 বেজে গেল। বাবু এখন উঠেনি? বাবু তোমার আগে উঠে পড়ে। বাবু, বাবু, ও এতটা বেলা হলো এখন ওঠার কোনো নামগন্ধ নাই, কাজে কোনো ধান্দা নাই, কিছু নাই, এতটা দেরি হয়ে গেল। বাবু, বাবু, দরজা কি লাগাই না রাত্রে? বাবু, দরজা খোলা। হ্যাঁ, এতটা বেলা হলো এখন উঠে নাই, কি ব্যাপার? কই রে, কটা বাজছে? এতটা বেলা হলো এখন উঠিনিস? হ্যাঁ, ঘরে তো কাজ রয়েছে, ঘরে কাজগুলো দেখে শুনে একটু কর। হ্যাঁ, আমার তো বয়সটা বাড়ছে দিনকে দিন, আমি কত সামালি বলতো। এই বাবু, বাবু ওঠ, কত কটা বাজে? আমার ঠান্ডা। এই বাবু, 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 বিষ? তাহলে কি বাবু বিষ খেয়েছে? হ্যাঁ বাবু, বাবু,
বাবু তুই এটা কি করলি, কি করলি? না শেষ পর্যন্ত বিষ খেলি। বাবু তুই কি করলি? তুই শেষ পর্যন্ত আমাকে ছেড়ে চলে গেলি। এত অভিমান। আমি কি থাকবো? আমি কাউকে নিয়ে বাঁচবো? তুই আমাকে ছেড়ে চলে গেলি। 5 বছর আগে তোর মা আমাকে ছেড়ে চলে গেছে।